ভিউয়ার্স, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। যদিও নিয়োগ বিজ্ঞপ্তিটি চুক্তিভিত্তিক কাজে নিয়োজিত, তবে তারপরও এই নিয়োগ বিজ্ঞপ্তির যে বেতন ভাতা রয়েছে খুবই আকর্ষণীয়। এক নং পদ জব প্লেসমেন্ট অফিসার, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা হইতে হবে। বেতন ভাতা মাসিক ভিত্তিতে সর্বসাকুল্য চল্লিশ হাজার টাকা নির্ধারিত, অর্থাৎ আপনি প্রত্যেক মাসে ফিক্সড চল্লিশ হাজার টাকা পাবেন। দুই নং পদ প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা বা স্নাতক ডিগ্রি বা সমমান ডিগ্রি থাকলে আপনার সাত বছরের অভিজ্ঞতা লাগবে। এখানে প্রত্যেক মাসে সার্কুল্য বেতন পঞ্চাশ হাজার টাকা, তবে প্রত্যেক বছর দুই হাজার পাঁচশো টাকা করে বেতন বৃদ্ধি পাবে। এখানে কিন্তু বিশাল একটা সুযোগ। তিন নং পদ হিসাব রক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা বা স্নাতক ডিগ্রি বা সমমানের ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। এখানে মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, তবে কর্মকাল সন্তোষজনকভাবে সাপেক্ষে প্রত্যেক মাসে দুই হাজার প্রত্যেক বছরে দুই হাজার টাকা বেতন বৃদ্ধি পাবে। চার নং পদ ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান হতে অ্যাসোসিয়েট ডিগ্রি, স্নাতক ডিগ্রি সহ অফিস ম্যানেজমেন্ট, IT বা সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। সার্কুলার বেতন মাসিক তিরিশ হাজার টাকা এবং প্রত্যেক বছর পনেরোশো টাকা করে বৃদ্ধি পাবে। পাঁচ নং পদ অফিস অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা একটি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, তবে উন্নয়ন সংস্থার সাথে জড়িত অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে মাসিক বেতন বিশ হাজার টাকা। ছয় নং পদ পরিচ্ছন্নতা কর্মী, অষ্টম শ্রেণী পাস, মাসিক বেতন আঠারো হাজার টাকা। এক্ষেত্রে বয়সের ক্ষেত্রে এক নং ইয়ে জব প্লেসমেন্ট অফিসারের ক্ষেত্রে ন্যূনতম পঁয়ত্রিশ থেকে উনষাট বছর সর্বোচ্চ হতে হবে, অর্থাৎ পঁয়ত্রিশ বছর থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। শতকরা সত্তর প্রশিক্ষণার্থী সত্তর পার্সেন্ট প্রশিক্ষণার্থীদের শোভন চাকরি ব্যবস্থা করতে হবে। দুই থেকে ছয় নং পদের প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অ্যানালগ সিস্টেমে। আপনারা আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।